আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, loitta fry. খুবই মজার একটা রেসিপি, ফ্যামিলির ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি লইট্টা মাছ নিয়েছি, প্রায় চারশো গ্রামের মতো হবে। আর মাছগুলোকে এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি এগুলোতে মশলাগুলো মাখাবো। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ গুঁড়ি মরিচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, হলদের গুঁড়ি দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ, ধনিয়া জিরার গুঁড়ি একসাথে দিয়ে দিলাম হাফ চা চামচ, টেস্টিং সল্ট দিয়ে দিলাম এক চিমটি, সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। যদি হাতের কাছে থাকে লেবুর রস দিবেন এক চা চামচের মতো, এতে টেস্টটা বাড়াবে। আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারলাম না। এখন সব একসাথে ভালো করে মেখে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি, এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন অথবা এমনি যে কোনো টাইমে খেতে পারেন। ফ্যামিলির ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। যারা কখনো মাছ খায় না তারাও এটা খুব পছন্দ করবে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি এটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রেস্টে রাখবো, ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি বড় চামচের দুই টেবিল চামচ। এখন আমি মেখে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে এটা মাখতে হবে, কারণ ময়দাটা এটা ড্রাই হয়ে গেছে আর চাকা চাকা হয়ে আছে। তো এটাকে একটু একটু করে পানি দিয়ে এটা মেখে ময়দাটাকে একটা পাতলা লেয়ারে পরিণত করতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন। তো ময়দাটা কম মনে হচ্ছে, আমি আরও একটু ময়দা দিয়ে দিচ্ছি, আরও একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে এভাবে মাখাতে হবে। ময়দাটাকে একদম স্মুথ করে ফেলতে হবে, যেন কোনো দানা দানা হয়ে না থাকে। পানিটা প্রয়োজন মতো অল্প অল্প করে দিতে হবে। দেখতে পা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে মাখাচ্ছি। যখন দেখবেন এরকম মাছের উপরে ময়দার লেয়ারটা এরকম হয়ে জয়েন্ট হচ্ছে, তখন বুঝতে পারবেন যে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজতে চলে যাব। এদিকে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, আর তেলটা কুসুম কুসুম গরম হয়েছে। তেলটা যেন অতিরিক্ত গরম হয়ে না যায় সেই দিকটা খেয়াল রাখবেন। আর এখন আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা প্রথম দিকে আমি ফুলে রাখবো কয়েক মিনিট। যখন উপরের লেয়ারটা একটু শক্ত হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব।
প্রথম দিকেই যদি আপনি চুলার আঁচটা কমিয়ে দেন, মাছ থেকে পানি ছেড়ে দিতে পারে, আর মাছ থেকে যদি পানি ছেড়ে দেয় তাহলে উপরের লেয়ারটা ছেড়ে দিবে। সেজন্য চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে প্রথম দিকে। যখন দেখবেন একটা পাশ এরকম শক্ত হয়ে আসবে তখন এটা উল্টে দিতে হবে। দেখতে পাচ্ছেন, এখন আমি এটা উল্টে দিলাম। আবার কয়েক মিনিট পর উল্টে দিচ্ছি। এখন দুইটা সাইডে এটা শক্ত হয়ে গেছে। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিয়েছি আর পাঁচ থেকে ছয় মিনিট আবার ভেজে নিব নেড়ে চেড়ে, কারণ উপরেরটা শক্ত হলেও ভিতরে কিন্তু এখনো কাঁচা রয়ে গেছে। তাই ভালো করে এটা মিডিয়াম টু লো আঁচে কয়েক মিনিট ভেজে নিতে হবে। এখনই যদি আপনি মাছটা নামিয়ে নেন তাহলে মাছের কাঁচা কাঁচা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। তো আমি আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পুরোটা করতে আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। তা এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি এবং বাকিগুলো এভাবে ভেজে নিব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা loitta fry খুবই সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।